মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যে ইরানের পাশে দৃঢ় অবস্থান নিয়েছেন লেবাননের হিজবুল্লাহ। দলটির মহাসচিব শেখ নাইম কাসেম এক বিবৃতিতে বলেছেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাওয়ার পূর্ণ অধিকার ইরানের রয়েছে। বৃহস্পতিবার দেওয়া বিবৃতিতে তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের বিরুদ্ধে যে চাপ সৃষ্টি করেছে তা সম্পূর্ণ অযৌক্তিক ও ভিত্তিহীন। তিনি আরও জানান, এই আক্রমণ শুধু কৌশলই নয়, গোটা অঞ্চলের স্বাধীনতাকামী মানুষের উপর হামলা। হিজবুল্লাহ প্রধান বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি কেবল জনগণের অগ্রগতি ও শান্তিপূর্ণ উদ্দেশ্যেই পরিচালিত হচ্ছে। আন্তর্জাতিক পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটিতেও এর বৈধতা দেওয়া হয়েছে। তিনি সরাসরি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাম্প্রতিক হুমকিরও কঠোর সমালোচনা করেন এবং বলেন, এই ধরনের হুমকি কেবল মধ্যপ্রাচ্যকে আরও অস্থিরতার দিকে ঠেলে দিচ্ছে। সেই সঙ্গে হিজবুল্লাহর পক্ষ থেকে ইরানের প্রতি পূর্ণ সমর্থন অব্যাহত থাকবে বলেও জানান তিনি। বিবৃতিটি এমন একটি সময়ে এসেছে যখন ইরানের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে ইসরায়েল সাম্প্রতিক হামলা চালিয়েছে এবং যুক্তরাষ্ট্র থেকে আসছে একের পর এক হুমকি। ইরানি নেতারা আবারও জোর দিয়ে বলেছেন, তাদের কর্মসূচি শুধুই বেসামরিক, শান্তিপূর্ণ এবং অস্ত্র তৈরির উদ্দেশ্যে নয়।